বন্দরের নোঙ্গরে ব্যান্ড বাজানো এবং সানাই বাজানো দেখে আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন যে এখানে তো কোনো বিয়ের অনুষ্ঠান নেই, তবে কেন সানাই বাজছে, ব্যান্ড বাজছে? হ্যাঁ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে Pakistan থেকে এই প্রথম একটি কার্গো জাহাজ বাংলাদেশের অন্যতম স্থলবন্দর মোংলা বন্দরে পৌঁছেছে। সুবিশাল এই জাহাজকে বরণ করে নিতে এই বন্দর কর্তৃপক্ষ ব্যান্ড বাদক দলের আয়োজন করেছে, বাদ্য বাজনার আয়োজন করেছে। চলুন দেখি এই বন্দর কর্তৃপক্ষ আর কি করছে পাকিস্তানি এই জাহাজ বরণ করে নিতে। বাংলাদেশ এবং Pakistan এর মধ্যে যে এই বাণিজ্যিক সম্পর্ক, এই বাণিজ্যিক সম্পর্ককে আপনারা কিভাবে দেখছেন সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ দিয়ে আমাদের আগামীতে আরো ভালো ভিডিও তৈরির জন্য উৎসাহিত করবেন।